দেখালাম ওই যে রান্নাঘর, রান্নাঘরে এই জায়গাটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি রান্না করছিলাম, আর ঠিক পায়ের গোড়াটাই কিন্তু ওইটা ছিল। মানে আর যদি 5-10টা মিনিট আগে আসতো তাহলে হয়তো আমাদেরই কোনো কিছু একটা ঘটে যেতে পারতো। মানে 5 মিনিটের ডিবারি একটুর জন্য বেঁচে যাওয়া। সাবধানে থেকো। আর শোনা যাচ্ছে আশেপাশে খুবই নাকি এটার পরিমাণ বেড়েছে অতিরিক্ত। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি ভালো খারাপ কি বলবো জানি না, তবে প্রচণ্ড ভয়ে আছি। আজকে খুব একটা খারাপ অভিজ্ঞতা হয়েছে আমাদের, মানে কি বলবো বলার ভাষা নেই। তবুও মানে জাস্ট এটুকুই এক কথায় বলতে পারি, একটুর জন্য বেঁচে যাওয়া, যাতে কারোর কোনো রকম এরকম যাতে কোনো কিছু না হয় তার জন্য আরও ভিডিওটা। সবাই একটু সাবধান হয়ে যাও, সবাই সাবধানে চলো। আমার সাথে বা আমাদের সবার সাথে আজকে বাড়ির তো যা হচ্ছিল সেটা যেন অন্য কারোর সাথে যেন না হয়, তার জন্যই আজকের ভিডিওটা। তো সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, নাহলে কিন্তু বুঝতে পারবে না। তবে টাইটেল থাম্বনেল দেখে হয়তো একটু বুঝতে পেরেছো, তাও তোমাদেরকে পুরোটাই বলছি। আর যখন ঘটনাটা ঘটে তখন ভিডিও করার মতো পরিস্থিতি ছিল না, তবে যেটুকু করার তো সেটুকু আমরা করেছি আর দেখানোর চেষ্টা করেছি। তো ইচ্ছা ছিল না যে ভিডিও করব বা ভিডিও করি, সেরকম কোনো মন ইচ্ছে বলতে মন মাইন্ড কিছু ছিল না, তবুও করেছি। বেশিরভাগটা হলো তোমাদেরকে সাবধান করার জন্য আরও বেশি করে করা ভিডিওটা। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো আজকে দুপুর 2টো থেকে 2:30-এর ঘটনা। দুপুর যখন 2টো বাজে, তো তোমাদের দাদাভাই দোকান থেকে বাড়িতে এসছে। বাড়িতে আসার পর যেহেতু আজকে প্রচণ্ড গরম ছিল, গরম লাগছিল, তো ও বলল যে আজকে ঘরে যাই, ঘরে গিয়ে একটু এসিটা চালিয়ে বসি। তো বললাম যে ঠিক আছে। তা তখন যখন খাবার কথা বললাম তখন বললো যে আজকে যেহেতু গরম তো আজকে বাইরে টেবিলে খাবো না, তো খাবার দাবারগুলো ঘরেই নিয়ে আসো। তো তারপর রীতি বললো যে ঠিক আছে যাচ্ছি। তো আমি বাইরে আমাদের রান্নাঘর, বাইরে বলতে বারান্দায় টেবিলে খাবার থাকে। তো ও যখন ঘরে আসলো, মাও ছিল ঘরে। এবার আমি ভাবলাম খাবারগুলো ঘরে গুছিয়ে নিয়ে যাই, ঘরে গুছিয়ে নিয়ে তারপরে সবাইকে খেতে দেবো। সবাই বলতে আমি, মা আর তোমাদের দাদাভাই তিনজন, আর মামা ছিল দোকানে, যেহেতু আজকে হাটবার মামা আসে না বাড়িতে দুপুরবেলা, তো আজকে তিনজনই ছিলাম। তো তারপর রীতিমতো সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে আসলাম ঘরে। ঘরে নিয়ে আসার পর তোমাদের দাদাভাইকে ফার্স্ট খেতে দিলাম। খেতে দেওয়ার পর মামার খাবার যেহেতু দোকানে যাবে, মামার খাবারটা টিফিন বাটিতে বেড়েছি, মানে ওকে দিয়ে তারপর মামারটা বেড়েছে। আর বাড়তে বাড়তে তো ভাবলাম যে আমাদেরটা 5 মিনিট পরে বাড়ছি, তো আমাদেরটা আর বাড়িনি। ওদের মোটামুটি খাওয়া, তোমার দাদাভাই খাওয়া মোটামুটি কমপ্লিট, মানে শেষের দিকে। তারপর আমাদের খাবারটা বেড়েছি। তো বাড়ার পর মা ছিল ঘরে, এবার মা বেরিয়েছে ঘরের বাইরে, মানে ঘরে যেহেতু এসি চলছে, ঘরের দরজা টরজা সব দেওয়া, বাইরে এমনি ছিটকানি দেওয়া ছিল, তালা মারা ছিল না, কিন্তু প্রত্যেকটা ঘরের আদার্স সব ঘরের দরজা দেওয়া, প্লাস গ্রিলের সমস্ত কিছুই দরজা টরজা দেওয়া আছে, খোলা কিছুই নেই। তারপর মা হঠাৎ করে বাইরে বেরিয়েছে, বেরিয়েছে কিসের জন্য জানো? লবণ আনার জন্য। কিন্তু কি বলবো, আমরা কিন্তু কোনো দিন মানে পাতে লবণ খাই না, যে কাঁচা লবণ কোনো দিন আমরা খাই না। হঠাৎ করে মার কি মনে হয়েছে লবণ আনতে গেছে। তো ঘরের দরজা যেই খুলেছে, দেখছে বারান্দায় একটা ছোট্ট সাপ গেট দিয়ে ঢুকে রান্নাঘরের ওইদিকে যাচ্ছে। তো মাও তো রীতিমতো চিৎকার করে উঠেছে যে আয় তোরা বাইরে আয়, দেখ ঘরে সাপ ঢুকছে। তো আমরা তো সাথে সাথে বেরিয়ে পড়েছি যে দেখার জন্য। আর এতটাই স্পিড ছিল, মানে যে দেখবো যে ও সাপটা রান্নাঘরের দিকে চলে গেল, এটুকু দেখতে পারলাম, জাস্ট পিছনটুকু মানে লেজটুকু আমরা দেখেছি। তো তাতেই তোমাদের দাদাভাই দেখে বুঝে গেল এটা হলো জাত সাপ, মানে গোখরা সাপ, গোখরো সাপ। হ্যাঁ, তো আমরা ফার্স্ট বুঝিনি, মা ভেবেছে হয়তো হেলে সাপটা ছোট বাচ্চা, এক হাত মতো হয়তো হবে। তো তার জন্য ও কিন্তু দেখে গা দেখেই বুঝে গেছে। তো তারপর যে আমাদের রান্নাঘরের যে মিসকেট করা আছে, মানে নিচটায় যে মানে বক্সগুলো করা আছে, ওর নিচে যে সামান্য একটু জায়গা, মানে কাঠ দিয়ে ঢাকায় আছে, তবুও নিচে সামান্য একটু ফাঁকা মতো, ওইখানে চলে গেছে। যেহেতু ছোট্ট সরু, তো ওইখানে গিয়ে রয়েছে, আর বেরোচ্ছে না। আমরা মোট বারান্দায় চলে এসে সমস্ত ঘরের দরজা টরজা দিয়ে দিয়েছি, ঠাকুর ঘরের দরজা দিয়ে দিয়েছি, যাতে অন্য কোনো ঘরে না ঢুকতে পারে। আর পাশে তো আমাদের বাথরুম, বাথরুমের ওখানেও মানে খুব ভয়ে ভয়ে গিয়ে নিচটা যে ওখানে গিয়ে কাপড়টা দিয়ে এসেছি, মানে একটা অন্য এক কাপড় দরজার নিচটা দিয়ে দিয়ে এসেছি যাতে বাথরুমের ভেতরে না ঢুকতে পারে। তো তারপরে তো মানে কি বলবো, আমরা তো এমনিতেই ভয় পাই সবাই, প্রত্যেকটা মানুষই বাড়িতে প্রত্যেকটা মানুষই ভয়, আর এগুলোতে আমরা কেন সবাই ভয় পাই। তো কিভাবে কি করব কোনো মাথায় কাজ হচ্ছিল না, যে এটাকে বার করব কি করে, না কি করে কি করব কিছুই বুঝতে পারছি না। আর চাইছিলাম যে বেরিয়ে ওরা মানে সাপটা যেন বাইরে চলে যায়, কিন্তু কোনোভাবেই নড়ছিল না। ওখান থেকে টর্চ মেরে মেরে আমরা দেখছিলাম, কোনোভাবেই নড়ছিল না, ওখানেই ছিল। তারপর তো রীতিমতো কয়েকজনকে ফোন করা হলো, তো যেহেতু এইসবের ব্যাপার অনেকেই ভয় পায়, তো আসতে চাইলো না। তারপর আমাদেরই এখানকার একজন দাদাকে নিয়ে আসলাম। নিয়ে এসে তোমাদের দাদাভাই ওই দাদা মিলে সাপটাকে চেয়েছিল যে বার করে দেওয়ার জন্য, কিন্তু পারেনি। মানে খুবই মারার কোনো ইচ্ছা ছিল না, তো মানে না মেরে ওটাকে বার করা যায়নি, তাই মানে মেরে ফেলেই বার করতে হয়েছে। কি করব, মানে বলবে না, নিজেদের জীবন বাঁচানোর জন্য আজকে আমাদেরকে এই কাজটা করতে হয়েছে। তারপর রীতিমতো ওখান থেকে বার করে নিয়ে এসে তারপর অনেকজনের কাছে শোনা হলো, দাদাও বলে গেল যে হলো নাকি সাপ মেরে ফেললে নাকি পুড়িয়ে ফেলতে হয়, কোনো নাকি রাখতে নেই। তারপর যে আমাদের বাড়ির থেকে বার করে রাস্তায় ওখানটায় নিয়ে গিয়ে সাপটাকে পুড়িয়ে ফেলা হয়েছে। জানি না, মানে সেই থেকে একটা যেমন ভয় তেমন আতঙ্ক, তেমন একটা কি বলবো যে নিজেদেরও যেন ভালো লাগছে না, ইচ্ছা করছিল না যে যেন এরকম ঘটনাটা ঘটে। অনেকবার আমরা বলছিলাম যে যাতে সাপটা বেরিয়ে যেত, ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতেই পারবে, যেটুকু ভিডিও করা হয়েছে সেটুকুতে হয়তো বুঝতে পারবে যে আমাদেরও কোনো ইচ্ছা ছিল না, বের করে দেওয়ারই ইচ্ছে ছিল সাপটার। তো তারপর হলো না, শেষ পর্যন্ত এটাই হলো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি যে কোন জায়গাটায় ছিল, তারপরে তোমাদেরকে ভিডিও ক্লিপটা দিচ্ছি। ফার্স্ট চলো দেখাই, এই যে আমাদের গেট, আর এই যে নিচটা দেখতে পাচ্ছ, আমরা এখন একটা ওড়না দিয়ে রেখে দিয়েছি। এই নিচের যে জায়গাটা ছিল ছোট্ট, একদম ছোট্ট জায়গা, আর যেহেতু সাপটাও তো খুব একটা বড় না, ছোটই ছিল, তাই এই নিচটা দিয়ে ফাঁকটা দিয়ে এসেছে সাপটা। আর এই যে আমাদের রান্নার জায়গা, আর এইখানে হলো ঘর, মানে এই গেটের সোজাসুজিও কিন্তু একটা ঘর ছিল। যদি জানি না গেটটা হয়তো বন্ধই ছিল, তবুও নিচটা দিয়ে যদি যেত তো আজকে আরও আমাদের কপালে কষ্ট ছিল, কারণ ঘরের ভেতরে ঢুকলে আমরা হয়তো খুঁজে পেতাম না। তো তারপর এই যে এখান থেকে এসে এই যে ঠিক এই পজিশনটাতে মা কিন্তু দেখেছিল সাপটাকে আসতে। তারপর যখনই চিৎকার করেছিল ঠিক এখান থেকে গিয়ে এই যে আমাদের রান্নাঘরের, তো এই যে মিসকেট করা রয়েছে, তো এই নিচটা মানে এই যে এই নিচের যে জায়গাটা একদম মানে একদম অল্প যে জায়গাটা, এর ভেতরটাই কিন্তু সাপটা ছিল। আমাদের চিৎকার চেঁচামেচি এখান থেকে আর বেরোয়নি। আর আমাদের কি বলতো, এই যে এই করা রয়েছে র্যাকগুলো, কিন্তু এই যে কাঠটা রয়েছে এই কাঠটার জন্য ভেতরে যেতে পারিনি। মানে যেটার জন্য আমাদের খুবই মানে বলবো কপালটাও ভালো, এই কাঠটার জন্য ভেতরে যেতে পারিনি, এই নিচটা দিয়েই ছিল। হয়তো ভেতরে গেলে জানি না কি হতো, খুঁজে পেতাম না কি বা কোথায় চলে যেত নিজেরাও জানি না। এই নিচটা দিয়েই ছিল।
হয়তো এই যে বাথরুমের আমাদের দরজা, এখান দিয়েও হয়তো চলে যেতে পারতো বা অন্য অনেক জায়গায় যেতে পারতো, যায়নি, এটা হয়তো আমাদের কপাল ভালো। এখানে স্বয়ং তারামা আমাদের কিন্তু বসে আছে। আর একটা জিনিস লক্ষ্য করো, তারামার ঠিক সামনেটাই যখনই সাপটা এসেছে তখনই কিন্তু মা এসেছে বাইরে। হয়তো তারামার ইচ্ছা ছিল যে, যেহেতু আমরা কোনো সময় কিন্তু বেরোয় না, তবুও আমরা বেরিয়েছি, হয়তো মাই আমাদেরকে জানিয়েছে যে তোরা কেউ একজন বাইরে আয়, নাহলে হয়তো বা অন্য যদি কোথাও থাকতো আমরা তো বুঝতে পারতাম না।
বেরিয়ে গেট দিয়ে চলে যা। সোমবার আমার তোরে মারতেও ইচ্ছা করছে না, আর আমাকেও বের করে দাও, বের করে দাও, যেন নিজে নিজে চলে আসে। জয় তারা একটুখানি গেট দিয়ে যেন বেরিয়ে যায়, যেন না, তাহলে কোনো দরকারই নেই, চলে যায় না।
ও বেরিয়ে গেলে আর কোনো ভয় নেই গো, কিছুই করবো না, ওরা মারবো না।
আজকে সোমবার, ভোলানাথের দিন। বেরিয়ে আয়, বেরিয়ে আয় শোনা মা আমার, বেরিয়ে আয়, বেরিয়ে আয় মা মনসা মা গো। মা।
মাই হয়তো আমাদেরকে জানিয়েছে, নাইলে কিন্তু আমরা বুঝতে পারতাম না। যদি অন্য কোথাও থাকতো, আমরা তো মানে যদি না বেরোতাম ঘর থেকে, আমরা তো বুঝতেই পারতাম না যে বাইরে এরকম একটা ঘটনা ঘটছে বা এরকম একটা কিছু একটা ইয়ে হচ্ছে। আর কি বলবো তোমাদেরকে, যখন এরকম হয়েছে তার কিছুক্ষণ মানে 5 থেকে হয়তো 10 মিনিট আগে আমি এখান থেকে গিয়েছি, মানে উল্টো দিক ঘুরে আমি রান্না করছি গ্যাসের উনুনে। তোমাদেরকে দেখালাম ওই যে রান্নাঘর, রান্নাঘরে এই জায়গাটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি রান্না করছিলাম, আর ঠিক পায়ের গোড়াটাই কিন্তু ওইটা ছিল। মানে আর যদি 5-10টা মিনিট আগে আসতো তাহলে হয়তো আমাদেরই কোনো কিছু একটা ঘটে যেতে পারতো। মানে 5 মিনিটের ডিফারেন্স ছিল, 5 মিনিট থেকে সামান্য জাস্ট কয়েকটা মিনিটের ডিফারেন্স ছিল। যদি না মানে এখান থেকে যদি না যেতে পারতাম তাহলে হয়তো আজকে আমাদেরই কিছু একটা ইয়ে হয়ে যেত। তো তার জন্য মানে বলতে পারলো বা বলতে পারো যে জাস্ট একটুর জন্য আমরা বেঁচে গিয়েছি, একটুর জন্য। হতে পারতো আমার হতে পারতো বা মা বা তোমাদের দাদাভাই কেউ, মানে তিনজনের একজন আর কারোর না কারোর হয়ে যেতেই পারতো। তাই তোমাদেরকে একটাই কথা বলবো যে খুব সাবধানে থেকো। আর শোনা যাচ্ছে আশেপাশে খুবই নাকি এটার পরিমাণ বেড়েছে, অতিরিক্ত পরিমাণে এটা এখন ছড়াচ্ছে চারিদিকে। জানি না কোথায় কি এটা হয়েছে, বলতে পারবো না। আমাদের বাড়িতে কি করে বা আসলো, কোথা থেকেই বা আসলো তাও জানি না, আর দেখতে পাবো কিনা তাও বলতে পারছি না। এক নম্বর খুবই ভয়ে আছে। আর কোনোদিন দরজার পাশে কিন্তু আমরা ওই কাপড় দিই না, আজকে ভয়েতে আমরা দিয়েছি।
দাদার সাথে সব।
আর জানি না কি হবে, বলতে পারবো না পরে কি হয়। এখন অনেকটাই ভয়ে ভয়ে আছি। তো চলো তোমরাও সাবধানে থেকো। বলবো যে একটু চোখ কান খোলা রেখে চলো, পায়ের দিকে সবসময় লক্ষ্য রেখে বা চারিদিকে দরজা জানলা সবসময় বন্ধ রেখে, এরকম যেন একটা সেফটি, যদি কোনো সময় এরকম যদি ফাঁকা জায়গা থাকে একটু সেফটি দিয়ে রেখে তারপরেই সুস্থ মতো চলো। তো এটুকুই বলবো, তার কিছু বলছি না, আজকের মতো এটুকুই। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।